কামরুজ্জামান সাহেব ইতিপূর্বেও ভোটে দাঁড়িয়েছিলেন এবং ওনাকে আমরা দেখেছি সরকারের কাছ থেকে বিভিন্ন সময় অর্থ নিয়ে বড় বড় আন্দোলনকে উনি লোপাট করে দিয়েছেন। সুতরাং ওনাকে বিশ্বাস করা মানে বর্তমান সময় জাতি আরও বিপদে পড়বে বলে আমি মনে করছি। এমপি হবে কি এমএলএ হবেন, তবে মুসলিমদের মাসিয়া সাজার জন্য যদি বলেন, হ্যাঁ, তার রূপরেখা তেমনই ফুটিয়ে তুলেছিলেন, এটা বলতে পারি।
তাহলে কি উনি রাজ্য সরকারের কাছ থেকে, আপনি যেমন অভিযোগ করছেন যে কিছু অর্থের বিনিময়ে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে যে ব্রিগেডের সভা, সেই সভার শর্ত যেমন টিভি শর্ত বিক্রি করে, সেই শর্তটা কি রাজ্য সরকারের কাছে বিক্রি করেছেন বলে মনে করেন?
এটা তো অবশ্যই বলতে পারি। তিনি যখন আন্দোলনের একটা ঝড় তুললেন, অথচ সেই আন্দোলন রাতারাতি যখন নিভে যাচ্ছে, তিনি কোনো প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা রাখতে পারছেন না, তাহলে ভাবতে হবে ডালমে কুচ কালা তো হ্যায়, তানার ভিতরের কোনো তো রহস্য আছে, ন্যায় অর্থনিক না হয় ওনার দুর্বলতা কোনো না কোনো জায়গায় আছে,
এমনও তো হতে পারে যে আপনি চেপে যান, সামনে বিধানসভা আসছে, আপনাকে টিকিট দিয়ে দেওয়া হবে শাসক দলের পক্ষ থেকে।
নিশ্চয়ই হতে পারে। এটা তো আমরা ইতিপূর্বেও দেখেছি, ইতিপূর্বেও তো মানুষকে দেখিয়ে মাথা বিক্রি করে খেয়ে আসছে বহু নেতারা। যেমন হ্যাঁ, সিদ্দিকুল্লাহ সাহেবের আমি মেনশান করে বলবো না, কিন্তু সিদ্দিকুল্লাহ সাহেবকে আমরা দেখেছি উনি অন্য একটা পার্টি করতেন, কিন্তু দেখেন এই রাজ্য সরকারের এখন গোলামতি ছাড়া আর কিছু করে না, তার নির্দিষ্ট কোনো ওয়ে নেই, সবই তার দ্বারাই সম্ভব।
তাহলে সামনে বিধানসভায় হয়তো তিনি বিধানসভায় কামরুজ্জামান সাহেবকে তৃণমূলের প্রার্থী পেলে অবাক হব না, তাই তো?
না, এটা অবাক হওয়ার কিছু না, এরকম নেতারা ইতিপূর্বে বিক্রি হয়েছেন, আজও বিক্রি হতে পারেন, এতে অবাক হওয়ার কিছু না। আমি এইটুকুই শুধু বলবো, এনাদের বিশ্বাস করা মানে নিজেদের ক্ষতি নিজেদের করে নেওয়া। এমপি হবে কি এমএলএ হবেন, তবে মুসলিমদের মাসিয়া সাজার জন্য যদি বলেন, হ্যাঁ, তার রূপরেখা তেমনই ফুটিয়ে তুলেছিলেন, এটা বলতে পারি। উনি চেষ্টা করেছিলেন আমি মুসলিমদের লিডার হব, কিন্তু সেই চেষ্টাতে তিনি ব্যর্থ। কারণ হচ্ছে তিনি একনায়কতন্ত্রভাবে তিনি এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা হয়নি। তবে অবশ্যই দেখেন, কেউ যদি জাতির জন্য আগিয়ে আসে আমরা তাকে কখনো খারাপ বলতে পারি না, তবে যদি সবাইকে নিয়ে আগাতে পারে তাহলে তার পাশে আমরা আছি। আমি বিশেষ করে আপনাদের একে নিউজ বাংলা এবং BL TV Bangla এর মাধ্যমে আমি জাতিকে বলতে চাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ সময়, আখিরি সময়, কেয়ামতের পূর্ব সময় মানুষের নেতার অভাব হয়ে যাবে, প্রতিনিধিত্বের অভাব হয়ে যাবে। আমরা একেবারে শেষ লগ্ন চলছে, এ সময় প্রতিনিধিত্বের অভাব দেখছি। এই মুহূর্তে এখন brigade অথবা কোনো আন্দোলনকে সামনে নিয়ে একজন নেতা নির্বাচন করা, এটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে দাঁড়িয়েছে। যদি আমরা নেতা না নির্বাচন করে কোনো আন্দোলনে যাই, তাহলে সে আন্দোলনটাই নষ্ট এবং বৃথা হয়ে যাবে এবং ক্ষতির মধ্যে পড়ে যেতে পারে। এই জন্য প্রথমত আমাদের উচিত নেতৃত্ব আগে ঠিক করে নেওয়া। এখন যদি বলেন আমরা কাকে নেতা হিসাবে নির্বাচিত করতে পারি, দেখুন এই জায়গার প্রশ্নটা অনেক বড়, ভাবনাটাও অনেক বড়, কিন্তু দুটো লজিক আমি আমার দৃষ্টিতে পেয়েছি। প্রথমত কথা হচ্ছে, কোনো সফলতা আনতে গেলে, কোনো সফলতা পেতে গেলে আমাদের প্রথমত দেখতে হবে যে কোনো আন্দোলন সমঝোতার মাধ্যমে আন্দোলন হয় না, আন্দোলন হয় কনস্টিটিউশনকে সামনে রেখে, আইনকে সামনে রেখে আন্দোলন হয়। যদি সমঝোতার মাধ্যমে কোনো কিছু আন্দোলন হয়, সেটা আন্দোলন বলে না। যারা দায়িত্বে থাকে, সরকারে থাকে, তাদের কোনো কিছুর ঘোষণার বিরুদ্ধে যখন মানুষ রুখে দাঁড়ায়, সেটাকেই আন্দোলন বলে। এজন্যে আমার জাতির কাছে প্রশ্ন হলো, বার্তা হলো আমার পক্ষ থেকে, আমি ওলামা বোর্ডের পক্ষ থেকে বলবো যে জাতির কাছে আমার এটাই কথা যে যখন কোনো আন্দোলনে যাবেন আপনি, সে যে কেউ হোক, তার সঙ্গে সরকারের কোনো সমঝোতা চলছে কিনা। যদি সমঝোতা থাকে তাহলে তার সাথে আন্দোলনে পা বাড়ানো ব্যর্থতা ছাড়া আর কিছু নয়। আপনার রূপ, বাহ্যিক রূপ আর ভিতরের রূপ, দুটো রূপ যদি এক হয় তাহলে সেই আন্দোলনে সফলতা আনা সম্ভব। দ্বিতীয়ত আরেকটি কথা, আন্দোলনে সফল করতে গেলে এক হচ্ছে রাস্তায় রোডে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন, আর একটা হচ্ছে কনস্টিটিউশনকে সামনে নিয়ে প্রতিনিধিত্ব এবং ক্ষমতার মাধ্যমে আইনকে, যেখানে বসে বসে মানুষ আইন প্রণয়ন করছেন, আইন পাশ করছেন, সেই জায়গাকে দখল করা। যদি সেই জায়গা দখল না আপনি করতে পারেন, আজ একটা কাল একটা এভাবে চলতে থাকবে। সুতরাং সেই জায়গায় আপনাকে গিয়ে পৌঁছাতে হবে। আমার বক্তব্য জাতির কাছে, কারা দেখেন সেই জায়গায় পৌঁছানোর জন্যে আজকে মুসলমানদের 3 তালাকের আইন, আপনার ওয়াকাফ আইন, এনআরসি করে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা। ওয়াকাফটা আসলে কি অনেকেই জানে না। ওয়াকাফ হলো এমন একটা বিষয়, আপনার মসজিদকে ভেঙে দেওয়ার আইন, আপনার মাদ্রাসা ভেঙে দেওয়ার আইন। ওয়াকাফ হলো এমন একটা আইন, আপনার দাদু বাপদাদুর কবরস্থানকে উচ্ছেদ করে ফুটবল মাঠ করে দেওয়ার আইন। মূলত ইমান ইসলামের সঙ্গে বেঈমানের একটা লড়াই এই ওয়াকাফ।
একদিকে আমরা দেখলাম যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য তোহা সিদ্দিকী হুজুর, তিনি বলছেন যে যে কোনো আন্দোলনে আমরা শরিক হব, আমি তার সমর্থন করছি, কিন্তু এই যে কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে যারা ব্রিগেড সভা করতে যাচ্ছে এই সভা আদৌ হবে না। সেই সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী তারাও বলছে যে আমরা সমর্থন করছি, কিন্তু এই ব্রিগেডে আদৌ ব্রিগেডের সভা হবে কিনা সেটা নিয়ে আমাদের সংশয় রয়েছে এবং সভা হলে আমি সেই জায়গায় যাব না। এ প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, ব্রিগেড সভা করতে গেলে যাদের ক্ষমতা আছে ব্রিগেড সভা করার, সাংগঠনিক প্রক্রিয়ায় যাদের মান্যতা আছে, আগে ব্রিগেডকে আগে পারমিশন নিয়ে সভা ডাকতে হবে, সকলকে নিয়ে বসতে হবে, তারপরে ব্রিগেড সভার ঘোষণা দিতে হবে। যারা ঘোষণা দিচ্ছেন মানুষকে আবেগকে নিয়ে খেলা করছেন, আমরা তাদের এই ঘোষণাকে আমরা মান্যতা দিই না। আমরা বিশ্বাস রাখি যে সমস্ত সংগঠন এই সভা করতে পারে তারা ডাকলে সে তহা সিদ্দিকী সাহেব হোক আর অন্য কোনো সাহেব হোক, যে কোনোই সাহেব হোক না কেন, যদি নিয়মতান্ত্রিকভাবে ব্রিগেডকে ডাকা হয় সমস্ত মুসলিমরা আবার ঐক্যভাবে সমর্থন জানাবে। তবে তার নিয়ম হলো প্রথমত সমস্ত সংগঠনের রেজুলেশন করতে হবে, বৈঠক করে, বারবার বৈঠক করতে হবে ঐক্য করার জন্যে। বৈঠক করে সেই সংগঠনের নেতৃত্বরা বসে যদি ঘোষণা দেয়, এ জাতিকে ঐক্য করে আবার ব্রিগেডের ময়দানে আনা যাবে এবং দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়া যাবে।
আমরা সূত্র মারফত খবর পেলাম এবং কিছু মানুষ বলছেন যে কামরুজ্জামান সাহেব তিনি পার্সোনাল ল বোর্ডের সদস্য নন, কিন্তু এই পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে ব্রিগেডের সভায় তিনি মুখ্য ভূমিকা পালন করেছেন। তার একটাই উদ্দেশ্য ছিল যে তিনি মুসলিমদের নেতা হয়ে এই তৃণমূল সরকারের লোকসভা বা বিধানসভার তিনি এমএলএ এমপি হওয়ার জন্য এইগুলো করেছেন। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখেন, কারোর মনের বিষয় তো আমি বলতে পারবো না, তানার কি উদ্দেশ্য আছে, এমপি হবে কি এমএলএ হবেন। তবে মুসলিমদের মাসিয়া সাজার জন্য যদি বলেন, হ্যাঁ, তার রূপরেখা তেমনই ফুটিয়ে তুলেছিলেন, এটা বলতে পারি।